আজকে তোমার একটু দেখে কি অবস্থা তোমার।
প্রতিদিনই তো তুমি দেখো।
আর দূর, প্রতিদিন দেখতে দেখতে মনে করো আমার মাথা মতো পাগল হয়ে গেছে। আজকে মনে করো আজকে আমরা একটু রোমান্টিক করি।
এ যাও তো তুমি, কিসের রোমান্টিক? তোমাকে আমার ভালোই লাগে না, তুমি রোমান্টিকের কথা বলতেছো।
এত বছর তুমি আমার সাথে তাহলে সংসার করলে কিভাবে, যেহেতু আমাকে ভালোই লাগে না।
দেখো তোমার টাকা পয়সা আছে এই দেখে আমার বাবা মা বিয়ে দিছে, এই জন্য আমার বাবা মার মুখের দিকে চায়া আমি তোমার সাথে সংসার করতেছি, নাহলে আমি আর তুমি এটা কি দেখো তো তুমি, তোমার সাথে কি আমার যায়?
এটা একটা ভুল কথা বলা, যখন বিয়ে করছো তখন দেখো না আমাকে।
দেখছিলাম, দেখার পরেও আমার বাবা মাকে বলছিলাম, কিন্তু আমার বাবা মা মানে নেয় নাই। শুধু আমার মা বাবার মুখের দিকে চায়া তোমার সাথে আমি সংসার করতেছি। তুমি এখান থেকে যাও, তোমাকে আমার ভালো লাগে না, যাও বলতেছি।
ঠিক আছে, আমার যেহেতু তোমার ভালো লাগে না, থাকো তুমি, আমি যাই।
কি দেখে যে বাবা মা বিয়ে দিছিল আর কার সাথে যে আমি সংসার করতেছি। যাই হোক, আমার সোনাটাকে আমি ফোন দিই। হ্যালো, হ্যাঁ সোনা, তুমি কোথায়?
হ্যালো, আমি তো আছি তোমার আশেপাশে বাসার।
শোনো, আমি এখন একা আছি, তুমি চলে আসো।
এই তোমার বুড়িয়ার জামাই রেখু
আরে ওর কথা বাদ দাও তো, ওকে আমি বের করে দিচ্ছি রুমের থেকে, তুমি আসো এখন।
আবার দেখ আমার আইন আবার ঝামেলা পাকাইও না।
কিছু হবে না, তুমি আসো তো, আমার ভালো লাগতেছে না একা, তুমি এখন আসো, আমি ফোন রাখতেছি।
আচ্ছা আচ্ছা আমি আইতেছি, মেলা দিনের শখ আজকে পূরণ করবো তোমার।
আচ্ছা ঠিক আছে, আমার জান পাখিটা আসছে। কি ব্যাপার এত দেরি কেন?
আরে দেরি না, শুই আইছি। এই তোমার বুড়িয়াটা কই?
শোনো, এই রোমান্টিক মোডে হ্যাঁ নাম নিও না তো, ভালো লাগে না। আর তুমি এত দেরি করলা কি জন্য?
আরে দেরি করছি, বুড়িয়াটা তো আগে চেক দেওয়া লাগে, তুমি বোঝো না? বুড়িয়াটা আবার আশেপাশে দাঁড়িয়ে থাকে, ঝামেলা।
থাকলে কি থাকলে কি আমি আর পরোয়া করি নাকি? আমি তোমাকে ভালোবাসি।
আমি তো আবার তোমারই ভালোবাসি বেশি, বুঝছো?
হুম,
তোমার যে ফিগার, বুঝছো, ফিগারই তো আমি পাগল, বোঝো না? এই বুড়িয়া শালা খালি কামাই করবো, তুমি আর আমি খালি খামো।
আর রোমান্স করবো।
হ্যাঁ শোনা, হুম, আজকে একটু বেশি করে দিবা কিন্তু।
তুমি কি বললে আমি বেশি করে দিব আর না বললে দিব না? তুমি এটা বলতে পারলে?
আর শোনো, প্রতিদিন তো দেও, প্রতিদিন তো মনে করো ভয়ে ভয়ে থাকি, বোঝো না?
হুম,
আজকে গেট কিন্তু মেইন গেটও তালা মেরে আমি, বুঝছো? আজকে কোনো ভয় নাই,
ভালো করছো, এটাই তো বুদ্ধিমানের কাজ করছো।
ঠিক আছে?
আচ্ছা চলো গল্প না বাড়িয়ে আমরা আমাদের মতো কাজে লিপ্ত হই।
আরে রাহো, আচ্ছা শোনো শোনো, আজকে তোমার একটু দেখে কি অবস্থা তোমার।
প্রতিদিনই তো তুমি দেখো।
আর দূর, প্রতিদিন দেখতে দেখতে মনে করো আমার মাথা মাথা পাগল হয়ে গেছে। আজকে মনে করো মানে কি যে খাইছি, আমার মাথা মাথা কেমন জানি হ্যাং হয়ে গেছে। তোমার খালি দেখতেছি রঙে রঙে, বুঝছো?
আজকে কি কিছু খাই আছে নাকি?
ও তোমার জিনিসগুলি দেখা যায় দারুণ আজকে, বুঝছো? এরকম জিনিস মনে হয় আগে দেখিনি। আজকে তোমার নতুন জুন্না কেটে
আজকে নতুন করে সাজছি তোমার জন্য, এই জন্যই নতুন নতুন।
যাক, বুড়িয়া তো তোমার সুখ দিতে পারে না, সুখ দিন আজকে আমি। আর আমার সুখ কিন্তু বিদেশি, বিদেশি সুখ, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা একটু রেডি হও, ভালো করে রেডি হও, আমি কম্বল একটু রেডি করি। শোনা, আচ্ছা কেমনে শুরু করলে ভালো হয় কও দেখি? তুমি কও।
আরে কেমনে মানে তুমি বললা না বিদেশি স্টাইলে?
হ্যাঁ আইছিলাম তো অন্য রকমে, যাও তুমি যাই আমরা যা করবো।
হুম,
বুড়ি আবার আইতেছে, আমি দেখবো বুড়ি। বুড়ির আমি ভয় পাই, ও খাবো কি গো জানো না, বাস দিয়ে আবার দূরে দিতে জানো তুমি আমার। আল্লাহ, উফ, ও শোনো, দেখছো আজকে মজাটা অন্যরকম লাগছে না?
হ্যাঁ, আজকে সেই মজাটা লাগছে। এরকম সুখ যদি নতুন নতুন হয় তাহলে তো কথাই নেই।
এক কাজ করো, বুড়িয়ার তুমি জামা যা আছে সব মেখে নিতে পারো না তুমি।
শোনো, আমি কি কম চেষ্টা করতেছি? আমি তো চেষ্টা করতেছি। আচ্ছা ঠিক আছে, শোনো, এত কথা বাড়াও না, আর আসার টাইম হয়ে গেছে, এখন তুমি যাও।
আর আমার কথা শোনো, বুড়িয়ারে করবা কি জানো, একটু রোমান্টিক ভালোবাসা দিয়া বুড়িয়াতে সব জিনিস দিয়ে নিয়ে নিবা, তারপরে তো তুমি আর আমি একবারে ওই যে নতুন পানি বলে না কেমন জানি, নতুন পানির মধ্যে তুমি আর আমি ঢেউ খেলো, খালি ঢেউ খেলো, কোনো শালাই আর বাধা দিব না, বুঝো না?
ঠিকই বলছো তুমি।
সত্যি তোমার কি আমার জায়গার মন চায় না আমার, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, আসার টাইম হয়ে গেছে।
হ্যাঁ কেমন জানি আরেকবার যাই না,
না না, এখন থাক, তুমি এখন যাও।
আরেকবার গেলে মনে ভালোই থাকতো।
আচ্ছা ঠিক আছে, এখন না পরে।
পরে পরে কইতি তো আমার আবার সরাই লাভ নেই, তুমি একটু ঝামেলাতে আছো। আচ্ছা আবার আমি আহ কি কামটা করলাম রে, মজাই লাগলো।
আচ্ছা ঠিক আছে।